করবার সম্ভাবনা থাকে যে চার্জ করবার চেষ্টা।
গত ম্যাচে ফিজের ডেথ ওভার দেখে খুশি হয়ে এবার মোস্তাফিজকে কোটি টাকার গাড়ি উপহার দিল মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বল হাতে দুর্দান্ত ছিলেন মোস্তাফিজুর রহমান। সে ম্যাচে চার ওভার বল করে সতেরো রান দিয়ে তিন উইকেট নিয়েছিলেন টাইগার এই পেসার। এরপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচটিতে জয়ের খুব কাছে গিয়েও হারতে হয়েছে টাইগারদের। সে ম্যাচে মোস্তাফিজ ছিলেন কার্যকারী। চার ওভার বল করে কোনো উইকেট না পেলেও রান দিয়েছিলেন আঠারো। এদিকে গতকাল নিজের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। ডাচদের বিপক্ষে এই ম্যাচে টাইগারদের জয়ে দারুণ অবদান রেখেছেন মোস্তাফিজ। চার ওভার বল করে নিয়েছেন এক উইকেট, তবে ছিলেন বেশ কৃপণ, রান দিয়েছিলেন বারো। বিশ্বকাপে মোস্তাফিজের এমন বোলিং প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, মোস্তাফিজের মতো বোলার আমি আর ক্রিকেট বিশ্বে একটাও দেখি নেই। মোস্তাফিজ সেরা। গত ম্যাচে ফিজের এমন বোলিং দেখে ধোনি নিজেই কোটি টাকার গাড়ি উপহার দিলেন মোস্তাফিজকে। তো দর্শক, মোস্তাফিজের এমন বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।